আগস্টের ভয়াবহ বন্যার ধাক্কা সামলে ওঠার আগেই সেপ্টেম্বরে দেশের কিছু অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সোমবার সংস্থাটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর বলেছে, সেপ্টেম্বর মাসে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলের মৌসুমি ভারী বৃষ্টিপাতজনিত কারণে কতিপয় স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ আব্দুর রহমান খান জানান, এ মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে এক থেকে দুটি বর্ষাকালীন লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। এদিকে দেশের আট বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলেছে, আগামীকাল মঙ্গলবার থেকে তিন থেকে চার দিন দেশে বৃষ্টিপাত হবে। একই সঙ্গে দেশের দিন এবং রাতের তাপমাত্রাও সামান্য কমতে পারে।